যার উসিলায় সিন্নি খাইলি পীর চিনলি না, যার উসিলায় সিন্নি খাইলি তারে চিনলি না। যে সমস্ত যোদ্ধারা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, 15.5 বছর আমরা এই স্বৈরাচারের কেশটাও সরাইতে পারি নাই, সেই যোদ্ধাদের রক্তের উপর দাঁড়িয়ে আজকে যারা শপথ নিয়ে ইন্টেরিয়ামের গভর্নমেন্টের দায়িত্ব পালন করছেন, আপনারা যদি এই দায়িত্ব যথাযথ পালন না করেন, দায়িত্বের সাথে বিশ্বাসঘাতকতা হবে। এই বিশ্বাসঘাতকতা জাতি মেনে নেবে না। সাফ কথা, যে রক্তের বিনিময়ে এই পরিবর্তন হয়েছে, এই জুলাই সনদকে স্বীকৃতি দেওয়ার জন্য বিগত 6টি মাসে 47টি মিটিং হয়েছে ঐক্য কমিশনের। 32টা দল এই নির্বাচনী আলোচনায় অংশগ্রহণ করেছে। তাহলে কিসের জন্য এতদিন সময় নষ্ট করলেন? আপনারা অনেক বিষয় ঐক্যমতে পৌঁছেছেন, কিন্তু আইনি স্বীকৃতিটা রেখে দিতে চাচ্ছেন কার স্বার্থে? নিজেদের সাথে এটা প্রতারণা হবে যদি এই কাজটা আপনারা না করে যান। এটা জাতি ক্ষমা করবে না, ক্ষমা করতে পারে না। প্রিয় বন্ধুগণ, যদি তাই করেন তাহলে আবু সাইদদের যেমনি বুক পেতে দিয়েছিল, মুগ্ধরা যেভাবে শহীদ হয়েছিল, আমরা বাধ্য হবে রাস্তায় দাঁড়িয়ে আবার প্রতিরোধ গড়ে তুলতে। এটা রক্তের দাবি, এ রক্তের ঋণ শোধ করার জন্য আমাদের রাজপথে নামতে হবে। সুতরাং আপনারা সময় থাকতে এই দাবি মেনে নিন। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন যে আমাদের দেশের প্রচলিত যে দুদক ছিল একটা প্রতিষ্ঠান, দুদক দীর্ঘদিন ছিল। দুদকের কি কর্মকাণ্ড হয়েছে আপনারা জানেন, এর ভিতর যে দুর্নীতি হয়েছে ব্যাপকভাবে। বাংলাদেশ ব্যাংক ছিল সেন্ট্রাল ব্যাংক, সমস্ত ব্যাংকগুলি কন্ট্রোল করার, লুটপাটের দায়িত্বটা প্রধানভাবে ঠেকানোর জন্য, আর এই বাংলাদেশ ব্যাংকের লুটপাটের সিংহভাগ পালন করেছে। বিচার ব্যবস্থা ছিল, প্রধান বিচারপতি খায়রুল হক নিজে লঙ্ঘন করেছেন শপথ এবং বিচার রায়কে উল্টে দিয়ে বিশ্বাসঘাতকতা করেছেন। পুলিশ প্রশাসন ছিল, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন ছিল, জনগণের বুকে গুলি চালানো ছাড়া বিগত 15 বছরে জনগণের সেবকের কোন দায়িত্ব পালন করে নাই। সুতরাং বাংলাদেশ ব্যাংক ফেল, পালিয়ে গিয়েছে গভর্নর। বাংলাদেশ ব্যাংকের দায়িত্ব আমানত, তারা টাকা রিজার্ভ চুরি করে নিয়ে গিয়েছে, দুদক অন্যায় করেছে, পুলিশ প্রশাসন গুলি চালিয়েছে। সুতরাং এই সমস্ত কাঠামোতে সংস্কার ছাড়া কোনো ফেয়ার ইলেকশন হতে পারে না।
এইটাই আমাদের দাবি। আর পিআর পদ্ধতির ব্যাপারে আমার পূর্ব বক্তারা বলেছেন যে মাস্তানি যাতে হতে না পারে, অর্থনৈতিক মাস্তান যারা যারা সশস্ত্রভাবে কেন্দ্র দখল করে, এই অপকর্ম যেন তারা করতে না পারে, সেই জন্যে পিআর পদ্ধতি তারা ভয় পায়। তারা ভালো করে বুঝে বুঝে না বুঝার ভান করছে, কারণ তাদের যে স্বার্থ সে বিঘ্নিত হবে। সুতরাং সাফ কথা, আপনারা যদি ভালোই ভালোই দাবি মেনে নেন তাইলে জনগণ আপনাদের সাথে আছে। যদি এই যা দাবি মানতে তালবাহানা করেন, পরবর্তীকে রেফার করেন, এবং যদি এই ক্ষেত্রে কোনো রকমের দুরভিসন্ধি আটেন, আমরা আবার রাস্তায় নেমে আপনাদেরকে দাবি মানতে বাধ্য করবো ইনশাআল্লাহ।